এটা বাস্তবিক সত্য কথা যে আমার একদিন এসে ওনার কাছে আমি একটা খাজনা দেওয়ার বিষয়টা আসছে, আমার আপন খালাতো ভাইয়ের বিষয়টা নিয়ে। আমার আপন খালাতো ভাই উনি খাজনা দিতে আসছিল, আসলে বললো যে আমি এটা নিতে পারবো না। আমি তখন আসলাম, আমার কাছে যাই বললাম, আমার দোকানে আমি বললাম যে কেন পারবেন না নিতে? তখন বললেন যে বাড়ির খাজনা ট্যাক্সটা আগে দেওয়া লাগবে। তখন আমি বললাম যে বাড়ির বিষয়টা আর এই জমির বিষয়, মাঠের জমির বিষয়টা তো এক না।
আমি ছোট একটা কথা বলি, এনারা অনেক দূর থেকে আসছে, এনাদের সম্মান দেওয়া উচিত।
হ্যাঁ। হ্যাঁ, তাই কি?
এনারা যেহেতু সম্মানে একজন ব্যক্তি, আপনি আপনার কাজ নিয়ে পড়ে আছেন, আপনি তো তাদের দিকে কোনো ফলোই করছেন না, তাদের সঙ্গে কোনো কথা বলছেন না, আপনি বিষয়টাকে আপনার এরকম অসম্মান করছেন কেন আপনি?
হ্যাঁ। হ্যাঁ, তা আমি কি ওই কথা তো অসম্মান কিছু তার সে কথা তো হয়েছে।
কিসের অসম্মান মানে? আপনার সঙ্গে ওনারা কথা বলছে, আপনাকে বারবার ডাকছে, আপনি এদিকে কি দেখছেন?
আর দাঁড়াও, ফোন আসছে।
সালাম আলাইকুম স্যার, নেট আছে স্যার, এখানে বিভিন্ন সাংবাদিক আছে স্যার, আছে বিভিন্ন। আচ্ছা।
আসছে, ধরো একটা কথা বললাম, আসছে। হ্যাঁ, এনারা যে অনেকক্ষণ ধরে আসছে, আমি অনেকক্ষণ ধরে ফলো করছি আপনাকে, ঠিক আছে? এনারা যেহেতু আইসে একজন সম্মানীয় ব্যক্তি, একজন অনেক দূর থেকে আসছে, তাদেরকে আপনি সম্মান দিয়ে কথা বলবেন, সম্মান দেন বা না দেন, তাদের সঙ্গে আপনি দু পাঁচটা কথা বলবেন।
তো বসেন, মুরব্বীর মানুষ, ঠিক আছে, সমস্যা ক্যামেরা চলছে তো।
আপনি আপনার কাজ নিয়ে পড়ে আছেন, আপনি কোনো সম্মানই দিচ্ছেন না,
কিসের?
স্যার, কথা তো
এটা তো কোনো নিয়মের মধ্যে পড়ে না।
আমরা তো আমরা তো কাজ নিয়ে আসছি, কাজ বাদে আসছি।
কথা তো হচ্ছে।
তারা কি মানে অন্য কোনো বিষয় নিয়ে আসছে?
আমরা খাজনা দেবো, ট্যাক্স দেবো, ভূমি ভূমি কর, ওনার কাজ ভূমি ভূমি কর আদায় করা, ওনার কাজ তো ঘুষ নেওয়া না।
তারা তো একজন কাজের বিষয়ে আসছে, তারা গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সাহায্য করার জন্য আসছে। আপনি যেগুলো যে অত্যাচারগুলো লোকজনের প্রতি করছেন, সেটা প্রতিবাদ করার জন্য তারা আসছে।
আর লিগাল তুমি খাজনা মতো সব ঠিক দেওয়া আছে, সেটা আছে বিক্রি করে দিচ্ছেন।
আসেন স্যার,
হ্যাঁ
চলো।
পাওয়া গেছে উনি আসলে।
আচ্ছা, তাহলে আপনিই বলেন,
আমি কি বলবো, আমার চাচা আসছে, আমার চাচা বলবো কিছু।
কি বিষয়ের উপরে?
এই যে আমার
সাধারণ মানুষ যে কথাগুলো, ক্ষোভের কথাগুলো, ওনার বিরুদ্ধে যে আকাশচুম্বী অভিযোগগুলো, সেটা তো আমরা সরজমিনে শুনছি।
এটা বাস্তবিক সত্য কথা যে আমার একদিন এসে ওনার কাছে আমি একটা খাজনা দেওয়ার বিষয়টা আসছে, আমার আপন খালাতো ভাইয়ের বিষয়টা নিয়ে।
কিন্তু
আমার আপন খালাতো ভাই উনি খাজনা দিতে আসছিল, আসলে বললো যে আমি এটা নিতে পারবো না। আমি তখন আসলাম, আমার কাছে যাই বললাম, আমার দোকানে আমি বললাম যে কেন পারবেন না নিতে? তখন বললেন যে বাড়ির খাজনা ট্যাক্সটা আগে দেওয়া লাগবে। তখন আমি বললাম যে বাড়ির বিষয়টা আর এই জমির বিষয়, মাঠের জমির বিষয়টা তো এক না। বাড়ির জমিটা আপনি হচ্ছে নেবেন, কিন্তু এখন উনি দিতে আসছে এটা নেন, তারপরে ওনাকে একটু আমি রাগারাগ করার পরে পরে উনি নিছে, পরে রাগারাগ করা। কিন্তু এই ধরনের অনেক বহুত এমন আছে, বহুত এমন আছে আপনার ওনার বিরুদ্ধে রিপোর্ট অনেকেই এমন দেয়।
নেবেন কত? সারা সারা ইউনিয়ন পরিষদ হ্যাঁ গ্রাম তাই করবে।
দেয়। এবং মানুষ একটা কাগজ করতে দিলেই কারোর দেখা যাচ্ছে দশ শতক জমি ট্যাক্স দিছে, পাঁচ শতক ট্যাক্স ট্যাক্স কেটে দিছে আর পাঁচ শতক জমি কাটিয়ে। তার প্রমাণ এই যে আমাদের।
করতে নিষেধ আছে, বেশি কথা বলা নিষেধ। আপনি কোনো কাজ থাকলে কাজ করি তারপরে যাবেন,
কাজ তো আপনার সাথেই,
আমার কাজ নাই। কাজ থাকলে কাজ করেন, এখন কাজ হচ্ছে অনলাইনে, কোন কাজ থাকলে অনলাইনে আবেদন করেন, কাজ করে দেবো।
কি জানতে চাচ্ছ কি সেটা বলো, উত্তর দিয়ে দেবে।
সেটা তো সেইভাবে বলবে যে বা কি জানতে চাচ্ছেন।
না, আমরা যে কথাগুলো জানতে চাই সেগুলোই আপনি বলেন, সমস্যা কি?
কি জানতে চাচ্ছ বলো।
এই যে গেল কয়েকদিন পূর্বে এখানে যে একটা ঘটনা ঘটছিল, সেখানে কি ঘটনা বলেন তো? এবং আপনাদের আপনি সহকারে আপনার যে দুলাল মানুষকে হয়রানি করে এবং টাকা ছাড়া কাজ করেন না।
হুম স্যার বলেন, আর আমার বিরুদ্ধে যা যা রিপোর্ট করা করে দেন, আপত্তি নাই।